আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ আবারকাতু প্রিয় দর্শক আজকের ভিডিওতে আমরা সুরেয়াসিনের প্রথম মোবিন শিখে নিব এই সুরা কেন শিখব তার ফজিলত আমরা জানব দর্শক এই সুরাইয়াসিনের প্রথম মোবিনে মোট কয়টি টান আছে তারপর কোন কোন জায়গায় আপনি গুণনা করবেন কলকলা করবেন সঠিক উচ্চারণের মাখরাজগুলো কি কি এর আলোকে আমরা শুদ্ধ করে নিব দর্শক এই পবিত্র সুরেয়াসিন আমরা কেন পাঠ করব আগেই এর ফজিলতটি দেখে নিই এখানে দেখুন ইয়াসিনের বহু ফজিলত রয়েছে তার মধ্যে একটি ফজিলত হলো ইয়াসিন হচ্ছে কোরআনের কলভ কলব অর্থ হল অন্তর আরবিতে বলা হয় কলভ বাংলায় বলা হয় অন্তর দিল সুরেয়াসিন পাঠ করা দ্বারা সৌগিরা গুনাহ মাফ হয় সুবাহানল্লাহ আদি সে বর্ণিত হয়েছে আন মা কালিবী নদীল্লাহ আন আন্না রসুল্লাহি সাল আলহি ওসাল্লামা কল মা কালিবনি আসার এই সাহাবি বলেন যে রসুল সাল্লি সাল্লাম বলেছেন কোরআন কোরআনের অন্তর মানুষের যেমন অন্তর আছে মন আছে দিল আছে কোরআনের মন দিল অন্তর হল আলা যে ব্যক্তি আল্লাহ তালাকে সন্তুষ্ট করা পরকালের উদ্দেশ্যে সুরাসিন পাঠ করবে পদ্দারল আখেরতা ইল্লাহ অফরলাহু যে তাকে আল্লাহ তালা মাফ করে দিবেন সোহানল্লাহ ও আক্রৌ হা আলা মা ও মৃত্যু আসন্ন ব্যক্তির নিকট শ্রেয়াসিন পাঠ করলে তার মৃত্যুর যন্ত্রণা কম হয়ে যায় সোহানল্লহ নবীজি বলেন যে তোমরা মৃত্যুর আসন্ন অর্থাৎ মুমুর্ষ ব্যক্তির পাশে কোরআন তেলত পাঠ করো দর্শক এর থেকে বোঝা যায় যদি শ্রেয়াসিন আপনি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য পাঠ করেন তাহলে আল্লাহ পাক আপনাকে ক্ষমা করে দিবেন আর যখন আমাদের দাদা দাদি নানা নানি বৃদ্ধ ব্যক্তি প্রতিবেশী পরিবারের কেউ একজন মরা অবস্থা হয়ে যায় মানে সে এখন মরে যাবে ওই সময় এটা পাঠ করলে তার মমস্য অবস্থা আল্লাহ তালা সহজ করে দিবেন অথবা তার ভাগ্য ভালো হলে একেবারেই সুস্থ করে দিবেন দর্শক আরেকটি ফজিলত না বললেই নয় এটি আমি বাংলায় বলছি হজরত জুনদব রাজিয়ালহ বলেন যে রসুল্লাহ ওয়াসাল্লাম এরশাদ করেছেন যে ব্যক্তি আল্লাহ সন্তুষ্টির উদ্দেশ্যে রাতের বেলায় সুরেয়াসিন পাঠ করবে তাকে ক্ষমা করে দেওয়া হবে আল্লাহ এটি সহি হেব্বান আর যে ব্যক্তি সকালে সুরেয়াসিন পাঠ করবে সন্ধ্যা পর্যন্ত তার সকল হাজত পূর্ণ হবে মনের আশা পূর্ণ হবে আপনার ওই দিনের ফলে সে সুখে স্বস্তিতে থাকবে আপনি আজকে জায়গা রেস্টুরি করতে যাবেন দিন দশটা বাজে সকালে পাঠ করেন জায়গা রেস্টুরি সফল হবে আপনি আজকে স্টিলের আলমারি কি ক্রয় করতে যাবেন আপনি সকালে স্রিয়াসিন পাঠ করেন আপনার এটা সফল হবে যেই দিন যত বড় কাজ আপনি হাতে নেবেন ওই দিন সকালবেলা সেরেয়াসিন পাঠ করেন আপনার ওই দিনের কাজটা আপনার জন্য সহজ হয়ে যাবে সুবাহানুল্লাহ দর্শক তাহলে চলুন আমরা এই পবিত্র শ্রেয়াসিনটি শুদ্ধভাবে শিখব এই পবিত্র শ্রেয়াসিনটি আপনার পাঠ করতে অনেক সময় লাগে এটা তিন চার পিচটা বিশিষ্ট তো পুরোটা তো আমি একসাথে আপনাদেরকে পড়াইলে আপনারা বুঝবেন না এটাতে সাত মুবিন আছে সাতটা মুবিন আমরা বাক করে সাত দিনই শিখবো আজকে প্রথম মুবিন শিখবো যাতে আপনারা অল্প অল্প করে শিখতে পারেন সিন ইয়া এখানে একালিপটান সিন এখানে হলো চারা লিপ্টান তাহলে একালিপ আর হলো চারা লিপ ওয়েলকোর আ নীল হাকিম ওয়েল কোর আ খারা জবর মনে রাখবেন খারা জবর খারাজের জের উল্টা বেশি এটাকে মধ্যে তবাই বলা হয় হাকিম হাকিম মিমের আগিয়া আর কাফের পর ইয়া এই ইয়াটা মদের হরফ মদের হরফ তিনটা ওয়াও আলিফিয়া এই মদের হরফের বামের হরফে যদি ওয়াকফ হয় তাহলে আপনাকে তিন আলিপ টানিয়া পড়তে হবে হাকিম ওয়াল কোর আনিল হাকিম ইনামিনাল মোর সে মোর র মোটা হবে রের পর যখন যম হয় তখন র মোটা হয় মোর স্যালিন এখানে তিনালিপটান একটু আগে তো বললাম যে মদের হরফের পরের হরফে ওয়াকফ হইলে মধ্যে আরজি তিনালিপ টানে পড়তে হয় আর ইন্না এটা হলো আপনার ওয়াজিব গুন্না হরকতের বামে নুন ও মিমে তারজি ধরো ওয়াজিব গুন্না ইন ইামিনাল মোর সে আল সিম মুস্তকিম আল্যা একালিপ্টান খারা জবর জবর ফ্রালিপ্ট মধ্যে তবে একালিপ্টান মুস্তকিম এখানে তিন লিপ্টান মধ্যে আর্জি আল্যাও সিম মুস্তকিম তং জি লাল জি জের পরে কিন মধ্যে তবাই আজি জিল আজি এখানেও একা লিপটান রহিম তিন আলিপটান মধ্যে আর জি তং জি লাল আজি জির রহিম র মোটা হবে রয়ের উপর জবর র কখন মোটা হয় রয়ে যখন জবর হয় সবসময় র মোটা করে পড়বেন এই তো রং রোম পা হোম মা তিনালিপটান মধ্যে মনফাঁসিল এইরকম চিকুন চিহ্ন যত জায়গায় দেখবেন তিনালিপ্টার মধ্যে মন আরেকটাও আছে মধুর রূপের পরে লম্বা হামজা হইলে তিনালিপটান ওং আবা আ চারালিপটান বায়ের পর আলিপ মদের হরফ তারপর ছোট হামজা মদের হরফের পরে ছোট হামজা হলে মধ্যে মন চার আলিপ্টন ও হুম ফাহুম গিম ফাহোম লিনুক মিনুন এখানে তিন আর আলা উপরে চিকন চিহ্ন মধ্যে মুনফাসিল إنا جعلنا في أعناقهم أغلالا، أغلالا فهي فهي إلى الأذقان فهم مُكْمَحُونَ إنا، هنا أكلب كان جابر جعلنا في.. في مد منفصل كالبتان يكن إيه لبتان مد منفصل أعناقهم أغلالا فهي إلى الأذقان فهم مقمحون وجعلنا من بين أيديهم سدا ومن خلفهم سدا অমিন খল ফি হিম এটার পরে পৃষ্ঠায় তা আমরা এতটুকু বাইনী এখানে মিম নুন যে মিন হবে না মিম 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 যে মিম হবে নুন পর বা এক্লাবের বের হরক মিম হবে মিম বাইনি আই দি হিম সাদ্দাও অমিন খলফিহিম তারপরে হিম আসেন আর অল্প আছে সাদ্দাং বা আগর সাইনা হোম পা হোম এটা হলো ইকপা তানবিনের পরে তারপর হলো কি ফা ইকপার হরফ বা আগর ফাহুম হোম পা হোম এটা কলকলা হরফ কফ ত বা জিমদাল এই পাঁচ হরফের জজম হলে কলকলা করিয়া পরিহিত হয় ইয়ব শিরুন আসাওন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইয়ুমিনুন সাওয়া চারা লিপটান আলাইহিম স্পষ্ট হবে আংদার তাহম আম লাম তুং দির লা ইয়ো মিনুন এখানে তিনালিপটান এন্নামা তো জিৰো মানিত আৰু আহমেন বিল কইবে বেবা শিৰো হো বিমা ও ফিৰ তেও আজি ৰিং কারিম এখানেও তিনিআলিপটান আজি ৰিং একফাৰ হৰফ ৰয় এর পর যদি কাফ আসে তাহলে গুন্য হবে সা ওয়া জিম দাল দাল যা আ সিন ও সিন সদ দদ তা কফ কা এখানে 15 টা হরফের নাম বলছি এই 15 টা হরফ যদি তানবিনের পরে আসে তাহলে তানবিনটা গুন্ন হবে ইন্নাহনু নুহyil মাউতা ওয়া নক্তুবু মা কদ্দামো আছারাহুম আকুল লা শাইইন আহশাইনাহু ফি ইমানিম মুবীন বারো নম্বর পর্যন্ত আয়াত বারো নম্বর আয়াত পর্যন্ত হলো এক মুভিন এ এক মুভিনই এখন আপনারা আমার সাথে একবার করে বলেন তাহলে আপনার শুদ্ধ হয়ে যাবে আপনি তো পড়েন না শুনছেন এখন আপনি যদি আমার সাথে পড়েন আপনারটা শুদ্ধ হয়ে যাবে পড়লেই শেষ বেসমিল্লি রহমান সবাই বলেন সবাই পড়তেছেন যারা যারা পড়তেছেন কমেন্ট করে জানান আপনারা সবাই পড়বেন তাহলে আপনার মুখের জড়তা দূর হবে অ্যের তা জিলাল্লা আজি জিৰ আমি অল্প অল্প করে বলি যাতে আপনার বলতে সহজ হয় ৰহাই লে ত যে ৰ যেখানে তিন আলিপ যেখানে চার আলিপ আমি পুরোপুরি টানগুলো দিতে পারছি না সময়ের কারণে আপনারা পুরোপুরি টানগুলো দিয়ে দিবেন আরও বেশি দিবেন فهم لا يؤمنون انا جعلنا في اعناقهم اغلالا فهي الى الاذقان فهم مقمحون وجعلنا من بين ايديهم سدا ومن خلفهم سدا فاغشيناهم فهم لا يبصرون وسواء عليهم أأنذرتهم أم لم تنذرهم لا يؤمنون إن إِنَّمَا تنذر مَنِ اتَّبَعَ الذِّكْرَ أخشي الرَّحْمَٰنَ بِالْغَيْبِ فَبَشِّرُهُ بِمَغْفِرَةٍ وَأَجِرٍ كَرِيمٍ انا نحن نحيي الموتى ونكتب ما قدموا واثارهم وكل شيء আহ ইমা আযীম বারো নম্বরে এক মোবিন এই যে কয়িন এটা ওয়াকফে গোফরান এখানে ওয়াকফ করলে এখানে থামলে আপনার গুনাহ মাফ হবে সুবহানাল্লাহ দর্শক এর পরবর্তীতে আপনাদেরকে আমরা এই এরপরের বারো মানে এক মুভিন এরপরের এক মুভিন পড়াবো ইনশাআল্লাহ আপনারা যারা যারা এই উপস্থিত এই ক্লাসটি করতে চান অবশ্যই ইনশাল্লাহ সকলে কমেন্টে লিখুন যে ইনশাআল্লাহ আমি সামনের এক মুভিন পড়ব ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দিন আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন তাহলে কোরআন সাথে পাশে থাকতে পারবেন আসসালামু আলাইকুম আলহামতুলিল্লা